সবাইকে জয় যীশু, hallelujah, praise the Lord. তো Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আবারও সবাইকে জয় যীশু, হালেলুয়া। ঈশ্বর সুন্দর দিন সুন্দর সময় দিয়েছেন ঈশ্বরের বাক্য পাঠ করবার জন্য, তো সেই জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তো তিনি সুযোগ করে দিয়েছেন এই ফোনের মাধ্যমে বাক্য বলার সুযোগ করে দিয়েছেন, তো সেই জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তো আজকের বাক্য গীত সংহিতা 51 অধ্যায়, তো পাঠ করব। হে ঈশ্বর, তোমার দয়ানুসারে আমার প্রতি কৃপা করো, তোমার করুণার বাহুল্য অনুসারে আমার অধর্ম সকল মার্জনা করো। 2, আমার অপরাধ হইতে আমাকে নিঃশেষে ধৌত করো, আমার পাপ হইতে আমাকে শুচি করো। 3, কেননা আমি নিজে আমার অধর্ম সকল জানি, আমার পাপ সতত আমার সম্মুখে আছে। 4, তোমার বিরুদ্ধে, কেবল তোমারই বিরুদ্ধে আমি পাপ করিয়াছি, তোমার দৃষ্টিতে যাহা কুৎসিত তাহাই করিয়াছি। অতএব তুমি আপনার বাক্যে ধর্মময়, আপনার বিচারে নির্দোষ রহিয়াছ। 5, দেখো, অপরাধে আমার জন্ম হইয়াছে, পাপে আমার মাতা আমাকে গর্ভে ধারণ করিয়াছিলেন। 6, দেখো, তুমি আন্তরিক সত্যে প্রীত, তুমি গূঢ়স্থানে আমাকে প্রজ্ঞা শিক্ষা দিবে। 7, এসব দ্বারা আমাকে মুক্ত পাপ করো, তাহাতে আমি শুচি হইব। আমাকে ধৌত করো, তাহাতে আমি হিম অপেক্ষা শুক্ল হইব। 8, আমাকে আমোদ ও আনন্দের বাক্য শোনাও, তোমা দ্বারা চূর্ণিত অস্থি সকল প্রফুল্ল হউক। 9, আমার পাপসমূহের প্রতি মুখ আচ্ছাদন করো, আমার সকল অপরাধ মার্জনা করো। 10, হে ঈশ্বর, আমাতে বিশুদ্ধ অন্তঃকরণ সৃষ্টি করো, আমার অন্তরে সুস্থির আত্মাকে নতুন করিয়া দেও। 11, তোমার সম্মুখ হইতে আমাকে দূর করিও না, তোমার পবিত্র আত্মাকে আমা হইতে হরণ করিও না। 12, তোমার পরিত্রাণের আনন্দ আমাকে পুনরায় দেও, ইচ্ছুক আত্মা দ্বারা আমাকে ধরিয়া রাখো। 13, আমি অধর্মচারীদিগকে তোমার পথ শিক্ষা দিব, পাপীরা তোমার দিকে ফিরিয়া আসিবে। 14, হে ঈশ্বর, হে আমার পরিত্রাণের ঈশ্বর, রক্তপাতের দোষ হইতে আমাকে উদ্ধার করো। আমার জিহ্বা তোমার ধর্মশীলতার বিষয় গান করিবে। হে প্রভু, আমার ওষ্ঠাধর খুলিয়া দেও, তোমার মুখ তোমার প্রশংসা প্রচার করিবে। কেননা তুমি বলিদানে প্রীত নহ, হইলে তাহা দিতাম, হোমে তোমার সন্তোষ নাই। 17, ঈশ্বরের গ্রাহ্য বলি ভগ্ন আত্মা, হে ঈশ্বর, তুমি ভগ্ন ও চূর্ণ অন্তঃকরণ তুচ্ছ করিবে না।
তুমি আপন অনুগ্রহে সিয়োনের মঙ্গল করো, তুমি যিরূশালেমের প্রাচীর নির্মাণ করো। 19। তখন তুমি ধার্মিকতার বলি, হোম ও পূর্ণাহুতিতে প্রীত হইবে। তখন লোকে তোমার বেদীর উপরে বৃষদিগকে উৎসর্গ করিবে। আমেন। সবাইকে জয় Jishu, hallelujah, praise the Lord.